গাইস, নতুন একটা ব্লগে স্বাগত জানাই আপনাদের। এখন আমাদের বাড়ির বাইরে আপনাকে দেখাবো। চলেন গাইস, বাড়ির বাইরে। সরি গাইস, অন্যদিন দেখাবো। আর এই দেখেন আমাদের ছোট্ট বাগান দেখতে পাইতেছেন, এই যে বাগান ছোট্ট। এই পাশে একটা বড় ফুল গাছ, এই দেখেন। এখানে আমরা অন্য দিক নিয়ে যাইতেছি। হ্যালো গাইস, এখনো হ্যালো গাইস, আরেকটা ব্লগে নিয়ে যাইতেছি। আসলে এই হলো আমাদের এই পাশেটা খুবই সুন্দর না? এবং এখানে এই পাশে দেখতেছি এটা, এই পেছন দেখেন, এটা আমাদের বাড়ি। এইটা দেখেন, এইটা হলো ইয়া, এটা জলপাইয়ের গাছ। এখান থেকে একটা জুম দেখ। এখানে দেখতে পাচ্ছেন বাড়ির ভাই। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাকে লাইক আর শেয়ার আর কমেন্ট করবেন, আর যে বেল আইকনটা আছে ওটাকে দাবিয়ে দিবেন একেবারে সেইভাবে। Tata, bye bye.